দেখো বাচ্চারা ঘরের বাইরে কেমন খেলা করতেছে।
চলো, এই সুযোগে আমরা ঘরের ভেতর প্রবেশ করি।
ঘরের ভেতর থালা বাসনগুলো গোছানো আছে।
চলো, সেগুলো এলোমেলো করে একটা চোর পুলিশ খেলি।
ওই যে দেখা যায় ঘরের কোনায় বস্তা ভর্তি ধান। দাঁড়াও, আমি একটু ধান খেয়ে আসি। ওরে দাঁড়া, তোরে আমি ধান খাওয়াচ্ছি। ওরে বাবারে, পালাও!
তারা দুজন দৌড়ে পালাতে লাগলো।
পালাও পালাও, ওই দেখো পাখির ডিম দেখা যায়।
চলো ডিম খেয়ে আসি।
দাঁড়াও, আমার ডিম খাবে, দেখাচ্ছি মজা।
পালাও পালাও, ধরবে।
ওই যে নদীতে কলার নৌকা দেখা যায়।
গল্পটা বেশ ইন্টারেস্টিং। টম আর জেরি মাঠে ঘুরে ধান চুরি করতে গিয়ে টমের গলায় আটকে
চলো কলার নৌকোতে চলে পালিয়ে যাই।
ওই যে মাঠে গরু দেখা যায়।
যাওয়া, তারপর ঘরের মালিকের তাড়া খাওয়া, নৌকায় ঘোরা, ডিম চুরি করতে গিয়ে
চলো গরুর দুধ খেয়ে আসি।
ওরে বাবারে, মরে গেলাম।
পাখির তাড়া খাওয়া, আর শেষে গরু চুরি করতে গিয়ে লাথি খাওয়া, সব মিলিয়ে
আসো আমার সাথে বন্ধু।
আসলে তুমি আমার সত্যিকারের বন্ধু।
একটা দারুণ মজার অ্যাডভেঞ্চার। আর শেষে টম আর জেরির বন্ধুত্ব গড়ে ওঠা, এটাও খুব সুন্দর ব্যাপার।
বন্ধু, কত মজা!
তাদের মধ্যে বন্ধুত্ব বেশ মজবুত।